আপনি কি জানেন, কার্তিক পূর্ণিমার একটাই ব্রত সারা বছরের সব পূর্ণিমার ফল এনে দিতে পারে? খুব কম মানুষই জানেন এই গোপন শাস্ত্রীয় রহস্য। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আজ বলবো কেবল নিজের নয়, পরিবারেরও অসংখ্য জীবের মুক্তি পাওয়ার সহজ পদ্ধতি, আর জানাবো সেই বিশেষ মন্ত্র যা এখনও অনেকেই জানেন না। একবার শুনলে আপনার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। শিবের আশীর্বাদে জীবন বদলে নিতে আজই শিখে নিন কার্তিক পূর্ণিমা ব্রতের আসল উপকারিতা। কার্তিক মাস এখন শেষের দিকে। এই মাস শেষ হবে পাঁচ নভেম্বর। এই বছর চার নভেম্বর থেকে পূর্ণিমা শুরু হচ্ছে রাতে দশটা পঁয়ত্রিশ মিনিটে আর শেষ হবে পাঁচ নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশে। চাঁদের উদয় পাঁচ নভেম্বর সন্ধ্যা পাঁচটা আট মিনিটে হবে। তাই কার্তিক পূর্ণিমার ব্রত রাখতে হবে পাঁচ নভেম্বর, কারণ সেই দিনেই পূর্ণতিথি ও চন্দ্রোদয় থাকবে। কার্তিক পূর্ণিমা সব পূর্ণিমার মধ্যে সবচেয়ে বড় ও শুভ। এই মাস দান, স্নান, ধ্যান, জপ আর ব্রতের জন্য খুবই পবিত্র ধরা হয়। যদি কেউ সারা বছরে একবারও পূর্ণিমার ব্রত করতে না পারে, শুধু এই একবার কার্তিক পূর্ণিমা পালন করলেই সব পূর্ণিমার ফল পাওয়া যায়। সকালে উঠে প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য দিন, তুলসী গাছকে পূজা করুন, ভগবান বিষ্ণুকে স্মরণ করুন, জল ও দান করুন। সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় শালিগ্রাম বা বিষ্ণু ভগবানের পূজা করুন, সত্যনারায়ণ ভগবানের কথা শুনুন বা নিজে পাঠ করুন। সন্ধ্যাবেলা ঘরের তুলসী, পিপল, বেলগাছ ও শিব মন্দিরে দীপদান করুন। শাস্ত্রে বলা আছে, কার্তিক পূর্ণিমায় শিবালয়ে একটিমাত্র দীপদান করলেও অসীম ফল লাভ হয়। যে প্রাণী সেই দ্বীপের আলোক দেখে, সে পুনর্জন্ম থেকে মুক্ত হয়। এমনকি পিতাপুরুষরাও সেই পুণ্যে পরিত্রাণ পান। চাঁদ ওঠার পর ছাদের ওপর জলে ভর্তি একটি থালায় চাঁদের ছায়া দেখুন। তারপরে সেখানে দুধ মেশানো জল দিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য দিন ও ঘৃতের দীপ জ্বালান। তিনবার প্রদক্ষিণ করে প্রণাম করুন আর মনে প্রার্থনা করুন যেন চিত্তে শান্তি আসে, সংসারের সমৃদ্ধি আসে। পূর্ণিমার ব্রত সফল হয় তিনটে মূল কাজে: স্নান, অর্ঘ্যদান ও পুণ্যদান। এই তিনটে করলেই ব্রত পূর্ণ হয়। মনে রাখবেন, পাঁচ নভেম্বর কার্তিক পূর্ণিমার দিন বিরল সৌভাগ্যের দিন। এই দিনে শিবনাম জপ, দীপদান ও প্রার্থনা করলে শুধু নিজের নয়, বহু জীবেরও কল্যাণ হয়। শিবভক্তের আসল পরিচয়ই এই ভক্তি। নমঃ শিবায়। জয় গণপতি দেবা। রাধে রাধে।